নমস্কার, welcome to my channel Panchforon and my cooking blog. আজকে আমার এই নতুন রান্নাঘরে রান্না করতে এসেছি, আর যার জন্য যে কোনো আর ওভেনটাও নতুন নতুন ওভেনে রান্না করব। কোনো নতুন জিনিস উদ্বোধন করার আগে আমরা পায়েস রান্না করি, তাই আজকে পায়েস রান্না করব। আমি কিভাবে পায়েস রান্না করি সেই সব জিনিসগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। গ্যাসটা অন করছি। এবার কড়াই দিয়ে দিই। পায়েসের জন্য দুধ লাগবে, দুধটা কেটে আমি কড়াইতে দিয়ে দিচ্ছি। গ্যাস জ্বালিয়ে কড়াই দিয়ে দুধ দিয়ে দিলাম। গোবিন্দভোগ চাল, এই যে গোবিন্দভোগ চাল অল্প করেই দিয়েছি, এর মধ্যে ঘি দেব। ঘি দিয়ে চালটাকে ভালো করে মাখাবো। দুধের মধ্যে ঘি মাখা চালটা দিয়ে দিলাম। চাল ফুটে আছে পায়েসে, বাকি প্রসিডিওরগুলো কমপ্লিট করব। এবার চিনিটা দিয়ে দেব। ভেজানো কিশমিশ দেব। গ্যাসটা একটু বাড়িয়ে দিই।